সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি কথা বলবো ধান ক্ষেত সেচ সম্পর্কে, অর্থাৎ ধান খেতে কী পরিমাণ সেচ দিতে হয়, বিশেষ করে কোন সময় ধান খেতে অধিক সেচ দিতে হয়। তো আশা করি পুরো ভিডিওটির সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন ধান কিন্তু এখন ফুলে বের হয়েছে অলরেডি, পরিপূর্ণ ফুলেনি কিন্তু প্রায় 80% ফুলে গেছে। তো এই মুহূর্তে, বিশেষ করে এই মুহূর্তগুলোতে সবচেয়ে বেশি সেচ দিতে হয় ধান খেতে। ফলে কিন্তু ধান গাছ যেমন বৃদ্ধি হবে, পাশাপাশি ধানের সেচগুলো কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। শুধু কীটনাশক সারই নয়, তার পাশাপাশি কিন্তু অধিক সেচ দিতে হবে। বিশেষ করে যাদের মোটর রয়েছে তারা কিন্তু সেচ দেওয়ার পরে অনেক সময় সেচ কিছু ঘাটতি থাকে যদি লোডশেডিং হয়। আর যাদের সেচ মেশিন রয়েছে তাদের কিন্তু ওই ধরনের কোনো প্রকার প্রবলেম হয় না। আমি মনে করি যাদের মেশিন রয়েছে এদের জমিগুলোতে ধানের পরিমাণ অধিক হবে যদি সঠিকভাবে আপনারা জমিতে সেচ দেন। প্রিয় দর্শক, ধানের অবস্থা দেখতে পাচ্ছেন যে ধানে কিন্তু সঠিকভাবে সেচ রয়েছিল, যার কারণে ধানগুলোর সেচও কিন্তু অনেক বড় হয়েছে। সার, ওষুধ, সেচ সঠিকভাবে হওয়ার কারণে কিন্তু এই ধানের অনেক সুন্দর হয়েছে এবং অধিক ফলন আশা করা যাচ্ছে। অনেক সুন্দর হয়েছে দেখেন ধান কিন্তু 80% ফুলে গিয়েছে। এই সময় বেশি বেশি পানি দেওয়া প্রত্যেকটি কৃষকের একান্ত কর্তব্য, কেননা এখান থেকেই আপনি কিন্তু ফসল আশা করতে পারছেন। আর সেখানে অধিক সেচ, সার, কীটনাশক দিয়ে দেন তাহলে কিন্তু আপনি আশানুরূপ ফসল অবশ্যই পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, সাথে থাকার জন্য ধন্যবাদ। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।